গুড মর্নিং বন্ধুরা, নতুন আর একটা ভিডিও নিয়ে শুরু করলাম তোমাদের সঙ্গে দেখা করতে। তো আজকে হচ্ছে মঙ্গলবার, আর মঙ্গলবার সকালে বাবু চা করেছে ঘরে রেখে দৌড়ে আসলাম এই পাশে। কেন রেডি হয়ে গেছি, ডিউটি যাব। যদি জামা কাপড়গুলো ভিজিয়ে রেখে যেতে পারি, পার্টনার আস্তে আস্তে যদি আমি পারলাম নিজেই ধুয়ে দিলাম, আর যদি না পারলাম তো হচ্ছে বরমশাই ধুয়ে দিতে পারবে। ও অত ভালো বোঝে না ভিজানোর জন্য। ইয়ে এ বাবু একটা ছুরি নিয়ে আয় না, সার্ফের প্যাকেট কাটা নেই, আর মোটরে জল, ট্যাঙ্কিতে জলও নেই। সার্ফের প্যাকেট না কেটে গোটা ঘুম থেকে উঠে আগে বাইরে জামা কাপড় রেখে গেছি ভিজাবো। তা এই ভিজাতে ভিজাতে এই করতে সেই করতে আর ঘর ঝাড় দিতে, ঠাকুর ঘর ঝাড় দিতে, নোংরা ফেলতে আর সময় পাইনি। একটু সার্ফের প্যাকেটটা কেটে দে বাবা, আর তোর কি ধুতে হবে একটু নিয়ে আয়। এখন বাজে নটা পনেরো। এখন যদি আমি এই কাজটুকু করে না যাই তাহলে আর হবে না। মোটামুটি সব কাজ রেডি, লাউ শাক টাউ শাক বের করে রেখে গেলাম। বরমশাই ফুল কিনতে গেছে, পরিয়ে এসে লাউটাও কেটে দেবে, আমি এসে রান্না করব। ওর জন্য আমি বাবুদের বলছি যে একটু সাহায্য কর। আর প্রেশারে ভাতও বসিয়ে দিই। আবার কাটিস নি দে, তাড়াহুড়ো করছি না, আন্টি ফোন করলেই বেরিয়ে যাবো।
এটাকে দাও।
হ্যাঁ আগেই কালো প্যান্টটা দিলাম, ঠিক হলো না। যদি রং ওঠে মুসু, রং ওঠে নাকি?
না, রং উঠবে না।
আর দিদিভাইয়ের জিনিসে কোনোদিন রং উঠবে তো নাই।
না, ওই আঙ্কেলের সঙ্গে গেছিলাম না, ওখানে গ্যাস কি করবে,
হুম বাবা গ্যাসটা বন্ধ করে দে, বেশ সিটি পড়ছে না, প্রেশারের গন্ডগোল।
ওই জামাতে একেবারে ইয়ে লেগে।
এ আরে কাজে যাবো। ব্যস্ত জীবনে এক মিনিট সময়ও নষ্ট করার মতো সময় নেই, ওই জন্য রেডি হয়ে নিলাম। বেশ আগে ধুয়ে নিতে পারতাম, কিন্তু আমার জন্য পার্টনারকে ডিস্টার্ব করবো এটা ঠিক আমার পছন্দ না। আর বন্ধুরা অনেক শখ করে স্ট্যান্ড কিনেছি, স্ট্যান্ডে বসিয়ে ভিডিও করব, কিন্তু এই যে পরে ভয়েস ওভার দিতে হয়, এর জন্য আর কথা বলা হয় না ভালো। ফোন না ফোন করছে ততক্ষণ ধুতে থাকি, ফোন করলেই সাইকেল খাতা পত্র রেডি, হুশ করে পালাবো। আমি দিলাম আর আর সবাইকে দায়িত্ব দিয়ে দিলাম মেলা মেলির। এখনও পুরো মেলা হয়নি, এদিকে মেলা চলছে আর উনি রাস্তা ছাপাইয়ের কাজে লেগে পড়েছে। আচ্ছা আমি বেরিয়ে গেলাম, তোমরা ভাত খেয়ে নিও।
তুলে আগা কাটছি কালকে আমি ওইটা দেখো তো
একা একা কাটো কি করে?
দুমাস করে সামনে নিয়ে একদম একসঙ্গে কেটে।
ও আচ্ছা, মাফ করে।
বলছি হয়েছে, পেছনে দেখো তো।
দেখ, এখন তুমি মাঝখানে যেহেতু ক্লিপ দিয়েছো বোঝা যাবে না, তবে হ্যাঁ সুন্দর লাগে। আজকে আর সাইকেল নিয়ে যায়নি, পার্টনার একদম গলির মাথায় নামিয়ে দিল। বাড়ির দিকে যাচ্ছি হন্তদন্ত করে। বাড়িতে ঢুকলেই কাজ। জামা কাপড়গুলো ওরা মেলেছিল, সেগুলো এখন রোদ্দুর তো ধরে পাওয়া যাবে না। এই ওয়েদারটা বেশ শীতল হয়েছে। আর জামা কাপড় উল্টে দিয়ে এলাম। তোমরা কি করো? বলেছিলাম জামা কাপড়গুলো ভাঁজ করতে, এখনো করোনি? হ্যাঁ, খাটের ওপরে সব ঝুলঝুলা ঝুলছে, নামাও। এই যে, আর বরমশাই সবজি কাটতে বসেছিল, জানি না মানে বাড়ি এসে দেখলাম তো উনি আবার রাস্তার দিকে গেল। কেন যে আমি বলে গেছিলাম যে কিছু জিনিস নেই, জিরা বেশ কতদিন মাসকাবারি বাজার করা হচ্ছে না, সেই জন্য। তো জিরা, শুকনো লঙ্কা, তেল কালকে বাড়ন্ত ছিল, তাই দেখলাম গামছা গায়ে দিয়ে হুড়হুড় করে দৌড়চ্ছে, মানে কাটতে কাটতে চলে গেছে। বউ চলে আসার সময় হয়ে গেছে, বারোটা কুড়ি বাজে। এখন আমি কিছু খাবো, খেয়ে কাজে লেগে পড়বো। হাত পা ধুলাম, জামা কাপড় চেঞ্জ করে বসে পড়লাম। দেখো উচ্ছে আর আলু, লবণ, তেল নিয়ে। উচ্ছেটা আমি ভালো খাই, ভাত খেয়ে নেব। চলে যা।
চাল চাল সেগুলো তো ওদের বললাম, তা তো শুনলো না। বলে করে চাল নিয়ে আয়। ওদের কাজে ব্যস্ত, ভাইটাল কাজ না।
কোনো মতে ভাত খাওয়া শেষ করেই দৌড়ে চলে আসলাম মালা গাঁথতে বসতে, কারণ এমন একটা মালা গাঁথবো বন্ধুরা তোমাদের খুব ভালো লাগবে। আর এই মালা অতিরিক্ত হালকা এবং খুব সূক্ষ্ম, সেজন্য আর রান্নাবাড়ির দিকে গেলাম না। বরমশাইকে বললাম তুমি চলে এসো আমার ধারে, আর আমি এগুলো গোছাতে গাছাতে থাকি। প্রথমে সুতো তুলে নিলাম, কাঁচি দিয়ে কেটে নিলাম। এরপরে ফুলের বস্তা নামাচ্ছি, নিশ্চয় চিনতে পারছো এটা কি ফুল। আর এই ফুলের মালা গেঁথে পেপার দিয়ে মুড়িয়ে ঠিক করে রাখতে হবে, আর গামছা ভিজিয়ে চাপা দিয়ে রাখতে হবে, তা নইলে কিন্তু সন্ধ্যা পর্যন্ত ফুলকে কোনো মতে রাখাই যাবে না। তাহলে দাদা কলকাতা থেকে ফিরে এসে দেবে আমাদের বাটাম। সেই কারণে মন দিয়ে বসে পড়লাম মালা গাঁথতে। শশা একটু ঠান্ডা, লেবু, শশা আর আপেল। এত ঠান্ডা খাবার খেতে ভালো লাগলো না, পাশে রেখে দিলাম। এবার শুরু করে দিলাম মালা গাঁথার কাজ। এই অপরাজিতা ফুলের মালা কেন বেশি গাচ্ছি এখন বুঝতেই পারছো। কালী পুজো এগিয়ে এসেছে আর ভোলানাথের জন্য লাগবে, সেজন্য গেঁথে সেই গাইঘাটার চেম্বারে দিতে যেতে হবে। সেই কারণে এত ব্যস্ততা। আর এই কয়দিন তো আমরা ব্যস্ততার মধ্যেই আছি, তোমরা জানোই। যে কোনো পুজো পার্বণ আসলেই আমরা ব্যস্ততা, সব কিছু ঠিকঠাকের মধ্যে দিয়ে মালাটাকে ঠিক রাখতে হবেই, কারণ এটা একটা প্রফেশনাল, কিছু করার নেই। বরমশাই এটা হচ্ছে প্রধান চাকরি, সেই কারণে মন দিয়েই গাচ্ছি। মালা ওদিকে গাঁথা চলছে, আর আমি চলে এলাম রান্নাঘরে, কারণ আড়াইটে বাজে, রান্নাও তো করতে হবে। এদিকে জলের মধ্যে যারা নাড়াচাড়া করছে চার পাঁচটা তুলে কাটতে যেতে হবে। খুব শর্ট, তাই এক পাশে ভাত আর উপরে গরম জল, আর এদিকে চিচিঙ্গা ভাজা বসিয়ে দিলাম। এবার মাছ ওদিকে লবণ মাখিয়ে বরমশাই মারতে দিয়েছে, আমি মাছ কাটতে যাবো, এগুলো আস্তে আস্তে হবে। আর এ পাশে হচ্ছে সজনে ডাঁটা কেটে রেখেছে দেখো, আর ওদিকে হচ্ছে যে লাউ শাক। ও বাবা, এই যে লাউ শাক, তো কোনো কিছুই গোছানো নেই। লাউ শাকের জন্য হচ্ছে যে রসুন ছাড়ানো নেই, আলু ছাড়ানো নেই, সব এদিকে বাজার করা, বাজার ভরা। আর এদিকে যা যা আনতে বলেছিলাম, জিরা, শুকনো লঙ্কা, হলুদ, আর এই পাশে হচ্ছে কাঁচা কলা, সেটাও কাটা হয়নি। সব মাথার মধ্যে ঠিকঠাক করে নেব। তার জন্য এমন মনে করছি যে ওদিকে ভাত হোক আর এদিকে তরকারি হোক, সেই ফাঁকে আমি সেই ফাঁকে আমি ইয়ে করে আসি, মাছ কেটে আসি। তাই সেজন্য ওই ফ্রিজ থেকে একটুখানি একটা তেলাপিয়া মাছের মাথা ছিল, ওই দেখো, এই যে এই মাছের মাথাটা ঠান্ডা করতে দিলাম, এটা লাউ শাক দিয়ে করবো। আর ততক্ষণে গ্যাসটা একটু আস্তে করে দিয়ে চলে যাব আমি মাছ কাটতে। চলো মাছটা আগে কেটে আসি। বটি বাটি তো আছে ওখানে। এই দেখো কটা বাজে, দুটো পনেরো। ছেলেরা এবার স্নানে যাবে। এই দেখো আর একজন কীর্তন চালু করে দিয়েছে। আর এই যে মাছ দেখো কতগুলো মাছ। আর কাটা মারবে না তো মনে বাবা?
বলে গেছে না, নাড়াচাড়া দাও।
মরেছে তো মনে হচ্ছে, তো মরেছে। চলো এই মাছগুলো কেটে নিই। সত্যি কথা বলতে কি, মাছ কাটতে আমার সত্যিই ভালো লাগে, কিন্তু একটু ছাই সঙ্গে হলে ভালো হয়। এত ল্যাদলাদানি মাছ কাটতে বারবার হাত যাচ্ছে স্লিপ কেটে। আর ওদিকে জিৎ খাট গোছানো গাছানো করছে। জ্যান্ত মাছ কাটতে তো একটু ভয়ই লাগে। তো বরমশাই আমাকে লবণ দিয়ে মাছগুলো সব মেরে দিয়েছে, আরও বেশি লোদ লোদ হয়েছে। আর মশাই তো আমাকে টপ টপ করে খাচ্ছে, দেখতেই পাচ্ছ। কিছু করার নেই এখন, মশার কামড় খেয়েই কাজটা করে নিই। চলো বন্ধুরা, দুটো করবো, হ্যাঁ থাক, গোটাই থাক। দুটো করলে কারোর পাতে দিতে পারবো না, খুঁজতে পারবো না।
হুম।
তো বন্ধুরা চিচিঙ্গা ভাজা হয়ে গেছে, ভাত নামিয়ে দিয়েছি। আর মাছ কাটতে গিয়ে একটা বিপদও ঘটিয়েছি। এই যে ডান হাত নড়ানোর ক্ষমতা নেই, পুরো কাটা এতটা ঢুকে গেছিলো, কাটাটাই তো এতটা, আর পুরোটাই ঢুকে গেছিলো হাতে। তা হাত তো নড়ানোর ক্ষমতা নেই। বরমশাই আবার এসে কলা কলা আলু সব কেটে দিয়ে গেল।
তেল ছিটবে কিন্তু।
আর আমি কোনো মতে আস্তে আস্তে হাত নাড়িয়ে যতটা করার দরকার না সেইটুকুই করছি আর কি। মাছ ভাজা বসিয়েছি। শুভ এসে যে হেভি কলকল করে রক্ত বেরোচ্ছিল, তা সেই রক্ত বন্ধ হওয়ার জন্য ইয়ে দিল পাউডার। আর আমি এখন টুকটাক করে করছি, এখন কাজের স্পিড কমে গেছে। চলো কাজ করতে থাকি। আর এদিকে আলু কলা ভাবছি আসতে গেছে, আস্তে আস্তে করতে থাকি, আর কিছু করার নেই, বিপদ তো আর বলে আসে না। দেখো চতুর্দিকে কি অবস্থা সব, এই হাত বিশাল টাটাচ্ছে, মানে সারা হাত শুদ্ধ কাঁপছে, এত যন্ত্রণা। চলো বরমশাই বলছিল চুল লাগিয়ে দিতে, তা চুল লাগালে নাকি যন্ত্রণা কমবে, আমি তো পারছি না। এই আঙুলটা মোটে নড়ছেই না, আঙুলের মাঝখানে ঢুকেছে তো মাংসপেশির মধ্যে, বিরাট কষ্ট হচ্ছে। চলো আর কথা নয়, কাজ করি। কমপ্লিট। আর এ দেখো চিচিঙ্গা ভাজা দিয়ে সবাইকে ভাত দিয়েছি, ন্যাংরাতে খোড়াতে আজকে খাওয়া দাওয়া হচ্ছে। এই যে মাছের ঝোল, ওর মধ্যে এক কেজি কাতলা মাছ আছে, সেটা হচ্ছে ওরা দুই ভাই খাবে। ওই পাশে বরমশাই সে জিৎ চিচিঙ্গা ভাজা দিয়ে খাচ্ছে, আর এটা এক্সট্রা রেখে দিয়েছি। আর এটা হচ্ছে কালকের মাংস ছিল, সেই মাংস এখন নিয়ে বসেছে, আগ বাড়িয়ে দেখাচ্ছে।
নিয়েছি নিয়েছি
আর মাছের মাথা দিয়ে লাউ শাক। চলো অনেক কষ্টে হয়েছে রান্না আজকে, সবার সাহায্য নিয়ে। নীল ফুল গাঁথা কমপ্লিট, আর এখন প্যাকেট হচ্ছে, এটাও যাবে আজকে কালকের মতো
ওপর থেকে দাও মা, মা ওপর থেকে দাও।
গায়ে ঘাটা। দেখেন ঠিক হচ্ছে তো রাখা, এতগুলি মালা হয়েছে, আরো মালা গাঁথতে হবে।
এটা গামছা, গামছা
একদম পাতলা যাচ্ছে। ওই ঢিপটা দেখা,
পাতলাই ভালো, ওরগুলো একটু পাতলা হয়েছে। কেন আপনার অসুবিধা কিসের পাতলা আর গাঢ়?
ঢিপটা দেখা, ঢিপ ঢিপ, এই যে ঢিপটা
মালায় ফাঁকা না থাকলেই হলো।
সব গেঁথে গেঁথে ঢিপ দিয়েছি।
কিভাবে ঢিপে সব মালা গুছে রাখিস নাই?
হ্যাঁ ওই মাঝে মধ্যে একটু ইয়ে করেছে না, গুছিয়েই রাখা আছে।
আঙ্কেল কি বলছে? পাতলা বলে দোষ।
পাতলা মালা খুলি যায় কাগজ,
হুম, চুপ করো।
ওদের মালা রাখার স্টাইল দেখছিস? সব তো মালা টানতে গেলে সব ছিঁড়ে যাবে।
না না, কে কেউ ছিঁড়বে না, চিন্তা করেন না।
এই সাইডে দাও। হ্যাঁ
হ্যাঁ
কেন পেপার দিতে গিয়ে আর একবার ধরা পড়বে। নীল ফুল এই সন্ধ্যাবেলা করে গাঁথা শেষ হলো, এবার জবা আসবে, জবা নিয়ে বসবো। আর এই জামা কাপড় তুলে নিয়ে আসলাম, গাদাখানিক ধুয়েছি না, এই দেখো এক গাদা। হচ্ছে যে বড়মশাই বলছে যে শোন, আমি বিস্কুট খেতে খেতে একটু রাস্তার দিকে গেছি, রাস্তাটা পরিষ্কার করছে, তাই যাতে করে তোমার আমার ইয়ে হয়, মানে সুবিধা হয়। আমি সন্ধ্যাবেলা করে আগুন ধরিয়ে দিয়ে এসেছি, পাহারা দিচ্ছি, আর গিয়ে বিস্কুট খাচ্ছি ওখানটায়। বড়মশাই কয় কি কী ব্যাপার এখন আবার বিস্কুট খাওয়া হচ্ছে কেন, পেট ভরে ভাত খাওনি? বলছি যা কাটা খেয়েছি আজকে, সত্যি ভাবতে পারিনি রান্না করতে পারবো, তারপরে বাসনগুলো ধুতে পারবো, কিচ্ছু ভাবিনি। বাপরে বাপ, পাঠা কাটার মতো যন্ত্রণা। আমি তো এরকম করে বাবুকে বলছি, বাবু আজকে আমার আর নড়ার ক্ষমতা নেই। এত বড় চল্লিশ বছর হতে গেছে, এক বছর কম, এত বছর বয়সে আমি প্রথম আজকে মাছের কাঁটা আমার হাতে, আর এতটা ঢুকেছে কাঁটা, কিন্তু মাছের কাঁটা ঢুকিনি, মানে মাছ কাটা হয়ে গেছে, ধোয়া হয়ে গেছে, আমি ওই জায়গাটায় মাছি বসবে তাই জল দিয়ে একটু এরকমভাবে ধুতে গেছি, আর গায়ের জোরে পুরো এর মধ্যে ঢুকে গেছে। আমি অনেক চেষ্টা করেছি বের করতে, পারিনি। তারপরে বরমশাইয়ের কাছে আবার এসেছি ওই কাদা হাতে, শিগগিরই তুমি সামনের দিকে টানো, তারপরে টেনে বের করছে। বাপরে বাপ। চলো, তাই সত্যি কথা ছেলে ভাত মেখে দিয়েছি, খেয়েছি, কিন্তু ভালো যতগুলো খাই ততগুলোই খেয়েছি, পেট ভরিনি। নিজের হাতে না খেলে হয় না। অল্প অল্প ভিজা আছে। এবার চলো ঠাকুর ঘরে চলে যাই। মালা গাঁথতে বসে জিলাপি টিলাপি খেলাম, ভিডিও এডিট করলাম এবং রাস্তায় এসে ভিডিও সেন্ড করতে এসেছি। আর এর মধ্যে বিড়ালের কত সঙ্গ সাথীরা রয়েছে, ওটাও ক্যাপচার করলাম তোমাদের সঙ্গে। আর আমি আর জিৎ এখানে দাঁড়িয়ে রয়েছি, কেন একা একা রাস্তায় দাঁড়াবো, যদিও নেটওয়ার্ক এখন ভালো, তবু রাস্তায় দাঁড়াতে আমার বেশ ভালো লাগে। এখানে দাঁড়িয়েই থাম্বনেল বানিয়ে নিই। আর জিৎ এদিকে ওর দাদার গাড়ি নিয়ে একটু নকশা করছে, গাড়িতে চড়তে ওর ভালো লাগে, শখ হয়, ভগবান ওর শখটা মিটাক এটাই বলি, আর একটু বড় হোক। তো চলো বন্ধুরা, বিড়ালের সঙ্গে ভিডিওটা এন্ড করে দিই, দেখা হবে আগামী।